আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর আয়তকার ঘনবস্তুর একটা অঙ্ক, যেখানে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে, বলছে সমগ্র তলের ক্ষেত্রফল কত। তো এইরকম জাতীয় যেহেতু অঙ্ক থাকবে, সবগুলোতে অনুপাত যদি দেওয়া থাকে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি করব, ধরে নিব। এখানে যে অনুপাত দেওয়া আছে সেটার সাথে এক্স বা ওয়াই বা জেড বা ক বা খ যেটাই হোক আমরা কি অক্ষরটা ধরে নিব। তো এখানে সমাধানে ধরি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রথমটা দৈর্ঘ্য, পরেরটা প্রস্থ, পরেরটা কি উচ্চতা। তাহলে দৈর্ঘ্য এখানে এ সমান কি থ্রি এক্স, প্রস্থ বি সমান টু এক্স, উচ্চতা সি সমান টু এক্স, এটা কি আমরা ধরে নিব। তো এখন এখানে কি বলা আছে, আয়তন বলা আছে। তাহলে আয়তকার ঘনবস্তুর আয়তন, তাহলে এখানে ঘনবস্তুর ঘনবস্তুর আয়তন সমান কি জানি আমরা এ বি সি। তাহলে এ বি সি কোনটা, এই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে এই আয়তন সমান কোনটা, এইটা। তাহলে শর্ত মতে শর্ত মতে A B C equal to সাতশো আটষট্টি। তো এর মান আছে থ্রি এক্স, বির মান আছে টু এক্স, সির মান আছে টু এক্স ইকুয়াল টু সাতশো আটষট্টি। তাহলে এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এক্স কিউব ইকুয়াল টু সাতশো আটষট্টি, বা এক্স কিউব ইকুয়াল টু, তো বারো দিয়ে যদি সাতশো আটষট্টিকে আমরা ভাগ করি থাকবে হচ্ছে চৌষট্টি, বা এক্স কিউব ইকুয়াল টু ফোরের উপরে কিউব, অতএব এক্স ইকুয়াল টু ফোর। তো এখন এখানে প্রশ্নে কি বলা হয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফল কত। তাহলে আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, অতএব ঘনবস্তুর ঘনবস্তুর সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C A, এটা হচ্ছে সূত্র। তো এখন এর মান যদি আমরা এখানে বসাই তাহলে এর মান কত আছে, two X into three X into two X plus two X into two X plus two X into three X.
তাহলে এখানে টু যদি আমরা বসাই তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার। তো ছয় চার দশ ষোলো। তাহলে এই এই জায়গাতে যদি আমরা করি, এই লাইনটা এখানে আমরা উঠাই নিই, তাহলে এখানে টু গুণ এটা যোগ করলে দশ আর ষোলো, তাহলে ষোলো এক্স স্কোয়ার, অর্থাৎ ষোলো দুগুণে বত্রিশ। এই যে এক্স এর মান কত পাইছি আমরা ফোর, তাহলে ফোর তার উপরে স্কোয়ার। তাহলে বত্রিশ আর যদি আমরা ষোলো যদি আমরা গুণ করি, তাহলে এখানে বত্রিশ আর ষোলো গুণ করলে আসবে পাঁচশো বারো। পাঁচশো বারো ক্ষেত্রফল যেহেতু বলা হয়েছে একক হবে কি বর্গমিটার বা মিটার স্কোয়ার। তো এইরকম অনুপাতের অঙ্ক যদি থাকে আর এখানে ঘনবস্তুর কথা উল্লেখ আছে, তো এখানে ঘনবস্তুর সমগ্রতল ক্ষেত্রফলের সূত্র দিয়ে এই অঙ্কটা আমরা সঠিকভাবে কি নির্ণয় করতে পারবো। তো এ জাতীয় যত অঙ্ক থাকবে, আমি বারবার বলতেছি যদি অনুপাত থাকে সবসময় তার সাথে এটা কি ধরে নিতে হবে। এখানে থ্রি টু টু আছে, এখানে যদি অন্য অনুপাত থাকে সেই সাথে কি এই অনুপাতগুলোই সিরিয়ালে লিখতে হবে। প্রথম যেটা সেটা দৈর্ঘ্য, পরের যেটা প্রস্থ, শেষেরটা কি উচ্চতা। এরকম ধরে আমরা মান বসে অঙ্কটা সঠিকভাবে নির্ণয় করতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।